ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো।
আচ্ছা হ্যাঁ কর,
কি হলো?
তোর মুখ দিয়ে ধুমো কেন?
কার মুখে?
তোর মুখে ধুমো।
কেমন হারামি দেখো।
এই তুই বিড়ি খাচ্ছিস?
হ্যাঁ না, আরে তা লয়, মশাতে কামড়াছিল বলে পেটে ধুমা দিয়েছি।
বিড়ি খাচ্ছিস? ওই তো মুখ দিয়ে ধুমো হচ্ছে।
ওই বাঙালকে হাই করে দেখাচ্ছিস?
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো।
বাবা লজ্জা না।
ওই তো মুখ দিয়ে ধুমো বেরিয়েছে।
মা মা মা, তোর বাপকে ধর।
এই কার বাবা?
কে হয় আমার? আমার বাবা হয়।
না ভুলে বলে ফেলেছি।
আমার সোনা এসেছে, মানিক এসেছে, হীরা এসেছে, খ্যাপা এসেছে, ধন এসেছে।
কে হয়েছে?
আমাদের ধন এসেছে।
না না, তোর বাপের ধন এসে।
তোবা তোবা,
কি হলো রে?
ভাষা দেখবে, ভাষা দেখ।
এ কি বলছি, একবারে ডাইরেক্ট বলছে তো।
এই তা না, তোরা তো আমাদের ধন।
হ্যাঁ হ্যাঁ
কথায় বলে না, সাত রাজার এক ধন এক মানিক।
হ্যাঁ
তাই আমাদের দুটো ধন, দুটো মানিক, দুটো সোনা।
হ্যাঁ হ্যাঁ। এই শোনা বলিস না, শোনা বলিস না, ওরে শোনা বলিস না, আশি হাজার টাকা ভরি নাকি ভাই?
কেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্ষুনি।
এই এদিকে কোনো কর্ম করিস না, আর ঘুরে বেড়াচ্ছিস, খাচ্ছিস, আর সোনার দামটা ভালোই জানিস।
এই হ্যাঁ হ্যাঁ
আ তোর মাকে আমি একটা সোনার মালা দিতে পারলাম না, আমার স্ত্রীকে।
হ্যাঁ, কে
তোর মাকে, আমার স্ত্রীকে, তোর মা।
কে তোমার স্ত্রী? লজ্জা নাই বে।
একবারে কি বলছি রে বাবা,
মা হচ্ছে বাবা, মা হচ্ছে বাবার স্ত্রী। হ্যাঁ
ঠিকই তো বলেছে।
ও মিথ্যে কথা বলছে।
আরে
মা বলছি বাবা, বাবা বলছি তোর মা আমার স্ত্রী।
হ্যাঁ তো, তোর বাবার আমি স্ত্রী, আর তোর বাবা হচ্ছে আমার স্বামী।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তোমার স্ত্রী আর তুমি আর মিস্ত্রি।
কেন জানিস?
হ্যাঁ
কাছে আয়, তোকে বুঝিয়ে দিই।
তোর বাবা
কি
তোর মাকে আমি বিয়ে করেছি, তোর মাকে আমি বিয়ে করেছি।
হয়।
কেমন কাজ করেছে কই দেখো দেখি, শালা ঘরে ঘরে কি কাজ করে ফেলেছে কই দেখো।
কি বলছি রে? হ্যাঁ,
কে রে কে?
এই বিয়ে তো করেছে, আর তোর বাবা বিয়ে করেছে আমাদেরকে।
লজ্জায় মরে যাবো রে,
আর লজ্জা লাগছে কেন?
লজ্জায় মরে যাবো রে।
কেন?
ওকে ওখানে বলিস না রে।
এ লোকে কি বলবি, ডাইরেক্ট বলছে।
আর কি বলছে? ঠিকই তো বলছে, তোর বাবা আমাকে বিয়ে করেছে।
হ্যাঁ এই মুরগি চোরের বাচ্চা এও মিথ্যা কথা বলছে।
কি হলো?
সত্যি
আরে সত্যি বিয়ে করেছে?
আমার বাবা তোমাকে বিয়ে করেছে?
হ্যাঁ।
আমার মাথায় হাত দিয়ে বলো তো, আমার বিশ্বাস হয় না। লয় না
ছি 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 ছি, তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
মাথা পেয়েছিস?
কেন মাথায় হাত দিলাম তো?
কাঁচ কিলিকের বাচ্চা।
ও মাথায় টুপি।
লেবার বল, এবার বল দেখে বাপকা বেটি, এবার বল।
হ্যাঁ
তোর মাথায় হাত দিয়ে বলছি রে, তোর বাবা আমাকে বিয়ে করেছে।
হ্যাঁ
আরে কি ধুমধাম করে বিয়ে করেছি, পাঁচটা গ্রামের লোককে খাসির মাংস মোটা মিষ্টি খাইয়েছি।
বাবা, হ্যাঁ সত্যি মাকে বিয়ে করেছ?
সত্যি
আগো, তাহলে তো তুমি আমাদের নিজের লোক হয়েছো গো,
তোর বাবা
একবারে আত্মীয় হয়েছে গো।
আত্মীয় মানে একবারে আপন।
ভাই, তো বাবা বিয়ে করলে করলে এত বড় অন্যায় কাজ করলি কেন?
হ্যাঁ এত এত বড় অন্যায় করলি কেন?
কি এমন অন্যায় করেছি?
হ্যাঁ আমার মাকে বিয়ে করলা।
হ্যাঁ
আরে তোর মাকে বিয়ে করলাম বলে তোরা দুই ভাই হলি, তোরা দুই ভাই।
কে? আমরা হতাম না হতাম দেখে নিতাম নাকি নাকি?
এটা আমাদের ব্যাপার।
হ্যাঁ তোমার দায়িত্ব আছে।
হ্যাঁ
তা তুমি এত বড় অন্যায় করলে কেন ভাই?
কি এমন অন্যায়?
এই
ভাই,
এই কাকে ভাই বলছিস?
যা বাবাকে ভাই বলে দিয়েছি রে,
তো ভাই কেন বলছিস? তোর বাবা হয়।
আমার খেয়াল নাই রে বোন।
দেখো দেখো ওই দেখো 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 দেখো,
এটা তোর বোন হয়। নাকে হাত দিলি কেন? নাকে
এই শালা ভাষা খারাপ জি।
ছি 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 ছি, লজ্জা নেই রে তোরে। এই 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 ফোন বাজছে কার?
মোবাইল কোথায়? মোবাইল।
এই ফোন বাজছে কার?
হ্যালো, না মোটামুটি আছি স্যার। না না শীত খুব নাই, গরমে মরে যাচ্ছে। না কম্বল পাঠাতে হবে না।
এই কাকে বললি স্যার?
হ্যাঁ
এই কাকে স্যার বলে ফোন করছিস? কম্বল পাঠাতে যাবে না?
তোর মায়ের ভাতারকে শালা একটা অফিসারের সঙ্গে কথা বলছি।
অফিসার মানে কি নাম?
আরে বিডিও সাহেব।
তুই বিডু সঙ্গে চেন করেছিস?
হ্যাঁ হ্যাঁ স্যার রাগ করেন না। হ্যাঁ না বাবা ভালো নাই, বাবা হসপিটালে ভর্তি।
হসপিটালে কে ভর্তি আছে শয়তান?
হ্যাঁ ও বাঁচবে না।
এই হসপিটালে কে ভর্তি আছে? বাবা ভর্তি হসপিটালে বাঁচবে না।
কে বললো?
তুই তো বললি ফোনে।
বকিনি বকিনি, ভাতার ভাতার আসবি। হ্যাঁ বাঁচবে না, ও ডাক্তার জবাব দিয়ে দিয়েছে। হ্যাঁ একটা ট্যাঙ্ক বাদ যাবে। হ্যাঁ পড়ে গেছিল মাঠে।
আরে তোর বাবা যদি মারা যায় তোরা বাবা কাকে বলবি?
বকি না সেই ব্যবস্থা।
আর খামোখাতে মরে গেছে কেন বলছিস?
আহা বিডিও সাহেব ডাইরেক্ট সেই ব্যবস্থাতে করছি, আগে থেকে দরখাস্ত দিয়ে রাখছি।
কি কি ব্যবস্থা?
হ্যাঁ স্যার লিখে রাখুন। হ্যাঁ মায়ের তিনটে ভাতার দেন।
এই মায়ের তিনটে ভাতার দেন মানে?
বকিস না বকিস না বকিস না রে।
এই তুই কি বলছিস আজে বাজে কথা? ছি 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 ছি।
আরে বকিস না, ক্যাম্প করেছি। হ্যাঁ স্যার লেখিলেন। হ্যাঁ মাও বাজবে না।
আমরা মারা গেলে খুব ভালো হতো না?
বকিস না ভিডিও সাহেব, বকিস না।
আমরা মারা গেলে ভালো হয়?
মানুষ বাঁচছে কদিন রে, মানুষ বাঁচছে কদিন? হ্যাঁ বাঁচছে কদিন?
মানে বাঁচে তো বাঁচে কদিন।
হ্যাঁ স্যার পরে কথা বলবো। হুম
বাপরে, ওদের আবার ফোন আসছে,
হ্যাঁ এখন এখন একই দেন। হুম
আবার ফোন করে।
কত ফোন রে বাবা,
আরে ফোন পেতে আনন্দ কেন?
বাবা রে, ফোনে চুমু খাচ্ছে গো।
চুমু খাচ্ছে কেন?
ফোন রাগ করেছে বলে চুমু খেয়েছে রে, ফোন রাগ করেছে।
বাবা ফাটা, এই কার সঙ্গে কথা বলছিস?
এই বকে না রে, বকে না। সারা সারা রাত মাঠে বসে থাকলাম, এলা না। হ্যাঁ এই শীতের দিনে কেউ অন্যায় করে না তুমি। না তুমি পারবা না সেটা বলে দেবো। আমি বলছি আমি আজ ভাই যেতে পারবো না, আমি মা আজ আছো তো
এই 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 কার সঙ্গে কথা বলছিস বল না
বকিস না রে, রেগে যাচ্ছি রে।
তো। কার সঙ্গে কথা একবার বল,
বললে কি?
সেই পেছন ছাড়বে না। ইয়ে রাগ করো না, রাগ করো না, রাগ করো না, রাগ করো না, শোনা, রাগ করো না।
একবার বল যা।
আরে ওই মেয়েটা কথা বলছে, ওই মেয়েটা আমাদের বাড়িতে চাকরি করে না, কাজ বাজ করে গো।
এই কে কাজ করে?
বকিস না রে, বকিস না, বকিস না।
কার সঙ্গে কথা বলছিস?
রেগে গেছে। কোয়েল মল্লিক, কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিক, রঞ্জিত মল্লিক,
আ কয়েল মল্লিকের সঙ্গে কথা বলছে।
কয়েল মল্লিকের বাবার নাম কি?
রঞ্জিত মল্লিক বেশ হয়ে যা।
তোমার নায়িকা।
হ্যাঁ পরে কথা বলবো। হুম আরে আমার চুনুরি চুনুরি আজ।